আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আর একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওর মধ্যে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রেসিং পিজনের কোন সময়টাতে আপনারা জোড়া দিবেন, জোড়া দেওয়ার সঠিক সময়, রেসার কবুতরের বয়স কতদিন হইলে আমরা জোড়া করতে পারবো, পেয়ার করতে পারবো, সেটা নিয়ে ভিডিওর মধ্যে আলোচনা করব। যদি আপনি আগে ভাগে পেয়ার করে বসেন তাহলে কিন্তু বড় ধরনের ক্ষতির মধ্যে আপনি পড়ে যাবেন। কারণ রেসিং পিজন আসলে আমরা লালন পালন করি রেস করার জন্য, টস করার জন্য, সাড়াসাড়ি করার জন্য, কবুতর থেকে ভালো ফ্লাইং পাওয়ার জন্য। যদি আপনি আগে ভাগে পেয়ার করে ফেলেন, সঠিক সময় যদি পেয়ার আপনি না করেন, তাহলে কিন্তু এই বেবি দিয়ে আপনি রেস টস সাড়াসাড়ি ভালো ফ্লাইং আপনি পাবেন না, রেস টস সাড়াসাড়িতে আপনি ভালো রেজাল্ট পাবেন না। তাহলে ভালো রেজাল্ট পাইতে হলে ভালোভাবে আপনাকে পেয়ার করতে হবে, সঠিক সময়ে পেয়ার করতে হবে, সঠিক বয়সে পেয়ার করতে হবে, আগে ভাগে পেয়ার করা যাবে না। যদি আপনি আপনার রেসিং পিজনকে আগে ভাগে পেয়ার করে দেন, ওইখান থেকে যে ডিম পাবেন অনেক ছোট ডিম পাবেন, ছোট সাইজের ডিম পাবেন। ওইখান থেকে যে বেবিগুলো হবে, বেবি হবে না তা কিন্তু নয়, বেবি অবশ্যই আপনারা পাবেন হয়তোবা, কিন্তু ওই বেবি অনেক দুর্বল হবে, ছোট হবে, যার কারণে ওই বেবি দিয়ে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন না, টস সাড়াসাড়িতে ভালো রেজাল্ট করতে পারবেন না। কবুতর ফ্লাই করাইলে দেখা যাবে যে কিছুদিন পরে কবুতরটা হারাই গেছে, কারণ দুর্বল বেবি কোনো সময়ের জন্য রেস্ট টস সাড়াসাড়িতে ভালো রেজাল্ট করতে পারে না। সঠিক সময় যখন আপনি পেয়ার করবেন, মা বাবার বয়স যখন সঠিক হবে, ওইখান থেকে যখন আপনি বেবি পাবেন, তখন ওই বেবি দিয়ে আপনি রেস্ট টস সাড়াসাড়িতে ভালো ইনশাল্লাহ রেজাল্ট করতে পারবেন। আমার হাতে যে কবুতরটা রয়েছে, এই কবুতরের বয়স প্রায় পাঁচ মাস, অথচ কবুতরটা এখনো ছয় পরে রয়েছে, এখনো ছয় পরে রয়েছে। এই এক দশক ক্লিয়ার না হওয়া পর্যন্ত আমাদের কবুতরকে আমরা পেয়ার করব না। কবুতরটা কিন্তু এখন মল্টিংয়ে, আমি যদি আপনাদেরকে দেখাই ক্লোজ করে আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে মাথার সাইডে, তারপরে পালকের অবস্থা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে ও কিন্তু মল্টিংয়ে আছে। হ্যাঁ, এই যে মল্টিংয়ে আছে কবুতরটা। মল্টিংটা কি? মল্টিং হচ্ছে কবুতরের যে পুরাতন পালক, এই পুরাতন পালক ঝেড়ে ফেলে নতুন পালক যখন ওটা, এটাকে আমরা মূলত বলে থাকি মল্টিং। সো এই মল্টিংয়ের মধ্যেও কবুতরকে পেয়ার করা যাবে না, জোড়া দেওয়া যাবে না। কবুতরের বয়স এক দুই বছর হয়ে গেছে কিন্তু মল্টিং আছে, এই সময়টাতেও কিন্তু জোড়া দেওয়া যাবে না। এ সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়েছি অন্য কয়েকটি ভিডিওর মধ্যে, আপনারা জানতে পারছেন সেটা। এই ভিডিওর মধ্যে আলোচনা করব রেসার বেবি, রেসার কবুতরের কখন আমরা জোড়া দিয়ে দিব, পেয়ার করব। ছয় মাস যখন কবুতরের বয়স হবে তখন আমরা পেয়ার করতে পারি, তবে যদি কবুতর মল্টিংয়ে থাকে তখন পেয়ার করা যাবে না। ছয় মাসের উপর থেকে আপনার পেয়ার করতে পারেন, সাত মাস, আট মাস, নয় মাস, দশ মাস, এক বছর পরেও আপনার পেয়ার করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু ছয় মাসের আগে ভুলেও পেয়ার করা যাবে না। অনেক সময় আমরা কি করি, তিন পরে চার পরের কবুতরকে একই পিঞ্জার মধ্যে রেখে দিই, এটা কিন্তু ভুলেও করা যাবে না। অর্থাৎ নর মাদি বেবিগুলাকে আমরা তিন পর হয়ে গেছে, চার পর হয়ে গেছে, আমরা একই পিঞ্জার মধ্যে রেখে দিয়েছি, এটা করা যাবে না। ওরা ক্রস করবে, অনাকাঙ্ক্ষিত আপনি ডিম পাবেন, যার কারণে কবুতরগুলা দুর্বল হয়ে যাবে। এই কবুতরটা আমার সেই কবুতর, যে কবুতরটা হারাই গেছিল, ছয় দিন পরে ব্যাক করছিল, এরপরে আবার সে হারিয়ে যায়, দুই তিনবার সে হারাইছে আর কি, লোকেশন চিনাইতে গিয়ে দুই তিনবার হারাইছে এবং সে আবার ব্যাক করছে আমার বাসায়। হ্যাঁ, এটার লাইন হচ্ছে পিটার ভ্যানেসটা লাইন, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। সে এখন ছয় পরে আছে, যদিও বা তার বয়সটা প্রায় পাঁচ মাসের কাছাকাছি, পর ক্লিয়ার হয় নাই, সঠিকভাবে ক্লিয়ার হয় নাই, এই যে দেখতে পারতেছেন। আশা করা যাচ্ছে যে ছয় মাসের সাড়ে ছয় মাস যখন বয়সের হবে তখন ইনশাল্লাহ পরগুলো ক্লিয়ার হয়ে যাবে। মল্টিংয়ে আছে, নর কবুতর হয়েছে, আমি মনে করছিলাম হয়তো বা সে মাদি হবে, কিন্তু আসলে হয়েছে নর। সো সবাই দোয়া করবেন এই কবুতরটার জন্য, যাতে করে এই কবুতরটা থেকে পরবর্তীতে ভালো ব্রিড আমরা পাই এবং এই কবুতর পরবর্তীতে আমরা টস আসারিতেও নিয়ে যাইতে চাই ইনশাআল্লাহ। এই যে দেখেন মল্টিংয়ের অবস্থা, এই যে ওর নাকের উপর দেখতে পারতেছেন, এই যে পুরাতন পালকগুলো ঝরে যাচ্ছে এবং নতুন পালক উঠছে। সৌন্দর্য বাড়ে এই সময়টাতে কবুতরের। এ মল্টিংয়ের সময় আপনার গোসল দিবেন, যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ছে এই সময়টাতে গোসল দিবেন। মল্টিংয়ের মধ্যে গোসল দিলে পরগুলো খুব দ্রুত ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। সো আশা করি আপনারা বুঝতে পারছেন কোন সময়টাতে পেয়ার দিবেন। যখন কবুতরের বয়স ছয় মাস হয়ে গেছে, ছয় মাসের ঊর্ধ্বে যখন কবুতরের বয়স হয়ে গেছে তখন আপনারা পেয়ার দিবেন। এর আগে ভুলেও আপনারা পেয়ার দেওয়ার চেষ্টা করবেন না। যদি এর আগে পেয়ার দেন তাহলে আপনার ক্ষতির মধ্যে পড়বেন। কবুতরের যেমন ক্ষতি তেমন এর যে বেবিগুলো আসবে সেই জেনারেশনের বেবিগুলো অনেক দুর্বল হবে, সিক হবে। সো আমরা এই বিষয়গুলো জানি, আমরা এই বিষয়গুলো বুঝি। আমরা ভুলেও কিন্তু আমাদের কবুতরকে কোনোদিনও পাঁচ মাসে, সাড়ে পাঁচ মাসে, ছয় মাসে পেয়ার করি না। ছয় মাস, সাড়ে ছয় মাস, সাত মাস যখন অতিবাহিত হয়ে যায় তখন আমরা আমাদের কবুতরকে পেয়ার করি, জোড়া দিই। আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের মানুষ কবুতর নিচ্ছেন, রেস করছেন, রেসের রেজাল্ট করছেন। সো আমাদের বিষয়গুলো মেনটেন করতে হয়। আপনারা যারা নতুন আছেন আপনারা এগুলো মেনটেন করেন, আপনি আপনার কবুতরের যে জাত রয়েছে এই জাতকে আরও সুন্দর করতে পারবেন যদি আপনারা সঠিক সময় পেয়ার করতে পারেন, সঠিক সময় জোড়া দিতে পারেন। ভালো লাইনের কবুতর কালেক্ট করার পরেও জোড়া দেওয়ার অনেক সময় ভুলের কারণে আমরা কিন্তু ভালো বেবি আমরা পাই না। সো ভালো লাইনের কবুতর আপনারা কালেক্ট করতে পারেন, সঠিক সময় জোড়া দেন, সঠিক নিয়মে জোড়া দেন, ভালো মানের খাবার দেন, সাপ্লিমেন্ট দেন, ওষুধ দেন, সব কিছু ঠিক থাকলে এখান থেকে যে বেবিগুলো পাবেন অবশ্যই সেটা কোয়ালিটিফুল বেবি পাবেন এবং এই বেবি দিয়ে পরবর্তীতে আপনি ভালো একটা রেজাল্ট করতে পারবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। পরবর্তীতে আমি রেজওয়ান আপনাদের মধ্যে ওখানে উপস্থিত হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।